মাসে? ও আচ্ছা ঠিক আছে, ছুটি পেলে আ করো, আর ছুটি না পেলে শুধু শুধু কাম লস করে আসার দরকার নেই কেন।
কি করছো?
এই তো তোর বাপের সাথে একটু ফোনে আলাপ করলাম। কি ব্যাপার মা, আজকে যে আমার মাইয়াটার একেবারে খুশি খুশি লাগতেছে।
আম্মু, আজকে আমি অনেক খুশি, তোমাকে বলে বোঝাতে পারবো না।
কি ব্যাপার মা, আজকে যে তোমাকে খুশি খুশি লাগতেছে?
অবশ্যই জানতে পারবা, কারণ তুমি আমার আম্মু না, তোমাকে না জানালে কি হবে?
তো বলো,
তোমাকে তোমাকে তো জানাতেই হবে।
তাহলে বলো তো কি হয়েছে?
আমি আজকে একটা কথা বলবো তোমাকে।
একটা কথা বলবা? ঠিক আছে বলো।
আমি একজনকে না ভালোবাসি।
ভালোবাসো? ভালোবাসা তো ভালো কথা, তাহলে কাকে ভালোবাসো তুমি?
হ্যাঁ, যাকে ভালোবাসি ওকে তোমার সাথে পরিচয় করার জন্য আমি নিয়ে আসছি, বাইরে দাঁড়িয়ে আছে।
কি এইসব তুমি কি বলতেছো? মেহমান মানুষ, ওকে কি বাইরে দাঁড় করাতে হয় নাকি?
তোমার মতো আম্মু না আসলে লাখে একজন হয়, বুঝতে পারছো? তুমি আমার আম্মু না, তোমার বন্ধু। আমি এক্ষুনি যাচ্ছি, আমি ওনাকে ভিতরে নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা যাও যাও, তাড়াতাড়ি যাও। আহা যা তো।
যাচ্ছি,
যাক, মাইয়া প্রেম করছে, ভালোই হয়েছে। আমার আর বিয়া শাদী দিতে কোনো টাকা পয়সা লাগবো না, কারণ প্রেম করলে বিয়ার টাকা দেওয়া লাগলো না, যৌতুকটা বাইসা গেল গা। জামাইরা যদি আমার মন মতো হয় তাহলে তো মা মাইয়া মিল্লা দুইজনেই জামাইয়ের সাথে কাম চালা যাবো। আগে জামাইটা দেখি, তারপরে বুঝি কি হয়।
আসো।
বাবাজি আইসো, বসো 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 বাবাজি বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা বাবা বাবা, জামাই বাবাজি,
হ্যাঁ বলেন।
তুমি তো দেখতে খুব মাশাআল্লাহ। কিরে মা, এত সুন্দর জামাই।
আরে আপনি এসব
সরি সরি, মাঝে মধ্যে না শাড়িটা না পিছলে যায়। যাক মারে, তুই এত সুন্দর জামাই লাগে প্রেম করছিস, তোর তো পছন্দ আছে। আমার খুব পছন্দ হয়েছে।
সত্যি বলছো মা?
হ, বিয়া দিব মানে আমার তো মন চাইতেছে আমি অক্ষণে বিয়া দিয়ে দিই, খুব ভালো লাগতেছে। সরি বাবাজি, কিছু মনে করো না, আসলে তোমার দেহার পর থেকে না কাপড়টা যেন কেমন নাচতে শুরু করছে। যাক তা বাবাজি, তোমার বাড়িতে কেডা কেডা আছে? তুমি কি বাপ মা সারে বিয়া করবা? তাহলে কও, আমি একলাই তোমার হাতে তুলে দিব আমার মাইয়ের। তাহলে মা, তুই আমি দুজনে লাগে একটু চা নাস্তার ব্যবস্থা কর, আমি একটু তোর প্রেমিকার সাথে একটু কথা বলে দেখি।
আচ্ছা মা, তোমরা কথা বলো, আমি তোমাদের জন্য একটু খাবার নাস্তা নিয়ে আসি।
যা যা যা।
হ্যাঁ আচ্ছা থাকো, তুমি মায়ের সাথে কথা বলো।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
বাবাজি তুমি তো দেখতে খুব সুন্দর, আগে যদি তোমারে দেখতাম তাহলে মাইয়ার আগে আমি প্রেমে পড়ে যেতাম।
আরে এগুলো কি বলেন আন্টি আপনি?
সরি সরি বাবাজি, কিছু মনে করো না, কেমন জানি কাপড়টা খালি তোমার মিন খালি বারবার খালি যাইতে চাই। এই বলছিলাম কি বাবাজি, এই তুমি চিন্তা করো না, আমার মাইয়া যদি একটু সুখ টুক কম দেয় আমি পোষায় দেব। তোমার খুব ভালো লাগছে। আহ কি নরম নরম শরীর, সবকিছু গরম গরম বানায় ফেলাইব। বাবাজি এই তোমার সবকিছু ঠিকঠাক আছে তো? বাবাজি বলতে চেয়েছিলাম কি, তুমি কি পারবা আমার মা মাইয়া গো দুজনে একেবারে ঠিক রাখতে লেগা? কারণ মাইয়ার থেকে কিন্তু আমি একেবারে স্ট্রং।
আরে আন্টি এসব আপনি কি কইতেছেন? মা মেয়েকে মানে আমি আমি বিয়ে করবো আপনার মেয়েকে, আর আপনি কি না আমার সাথে?
আরে বাবাজি রাগ করো কেন, মাইয়ারে বিয়া করবা, মাইয়ার মারে মাঝে মধ্যে একটু সার্ভিস দিবা, কারণ তোমার যদি একটু কমতি হয় সেটা মাইয়ার মায় পোষায় দিব। উফ আমার তো মন যেতেছে মাইয়ার আগে আমি বাসর ঘরটা করি। বাবা রাগ করো না, আর বর্তমানে ডিজিটাল যুগ, ওই মাইয়ার মা নাইকা যারে পাইবা তার কাছে যাইবা, তোমার নাইকা সব কিছু মাপ। তাই মাইয়া তো চা নাস্তা আনতে দেরি করতেছে। বাবাজি আহ কামটা একটু সার। বাবাজি তোমার সবকিছু ঠিকঠাক আছে কিনা আমাকে একটু চেক করতে দাও না বাবাজি।
না না আন্টি আপনি এসব কি করতেছেন?
আহা ভালো করতেছে, আসো তো আসো তো একটু চেক করি একটু।
আরে আন্টি
বাবাজি আজকে আমি তোমার বিয়ের ব্যবস্থা করব, কি কও তুমি?
কি কোন আন্টি, আজকে বিয়ে?
হ, কারণ খুব ভালো লাগছে তোমারে আমার।
তাই?
হ, এখন আমি বিয়ের ব্যবস্থা করতে চাই।
আচ্ছা ঠিক আছে আন্টি, তাহলে দিয়ে দেন বিয়েটা।
তুমি না সেই পারো বাবা। কিরে মা, খাবার রেডি হয়েছে নাকি?
আম্মু খাবার রেডি।
যাক শোন, আজকে কিন্তু তোদের বিয়ের ব্যবস্থা করব।
কি বলছো আম্মু?
সত্যি?
সত্যি?
হ।
ও আমার কিউট আম্মু।
আচ্ছা ঠিক আছে, এখন চল তাড়াতাড়ি খেতে যাবি। বাবাজি চলো।
চলো।
না আন্টি আপনি একটু যাইতে লাগেন, আমি ওর সঙ্গে দুটো মিনিট কথা বলবো আর কি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবাজি, কথা বলো।
পাইছি, খুব মজা পাইছি।
আরে তুমি দূরে কেন, কাছে আসো।
আচ্ছা তোমাকে একটা কথা বলি,
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
তুমি আম্মুকে কি পাম দিলা যে তোমার এক কথাতেই রাজি হয়ে গেল?
তোমার আম্মুকে পাম দিতে হয়, তোমার আম্মুকে পাম দিয়ে আমি ফুলের ফেলাইছি একবারে।
কি রকম পাম দিলা যে তোমার দশ মিনিটেই আম্মু একেবারে বিয়ে পর্যন্ত এগিয়ে গেল?
তো যাবে না, কারণ এমন এমন কথা বলছি না, সে বিয়ে না দিতে পারবেই না।
আমি জানি তোমার ধারাতে এটাই সম্ভব, এজন্যই তো তোমাকে বাসায় নিয়ে আসলাম। আমি জানি তুমি এই কাজটা করতে পারবে।
তাই ভালো কথা মনে করছো। ঠিক আছে চলো এখন যে আমরা চা খাই আসি।
আচ্ছা খাবার তৈরি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবে, আর বিয়ের জন্য তো আয়োজন করতে হবে, তাই না?
সেটা তোমার মা বাবা আছে, ভাই আছে, তা দেখলে তুমি করবা।
হুম, চলো আম্মু বসে আছে, খাবারটা শেষ করো, আসো।
হ্যাঁ চলো।